প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকে নিয়ে আসলাম সরকারি চাকরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা কিনা সাতক্ষীরা সিভিল সার্জনের কার্যালয়ে সার্কুলারটি প্রকাশ করেছে। তো বন্ধুরা, এখানে মোট আটটি ক্যাটাগরি পদে সার্কুলারটি প্রকাশ করেছে। এখানে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কত টাকা ফি লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে মূল ভিডিওতে। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সরকারি চাকরির সকল খবর পেতে আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে আট নম্বর ক্যাটাগরি থেকে বলছি। এখানে আট নম্বর ক্যাটাগরিতে যে পদটি আছে এটা হচ্ছে ড্রাইভার। এখানে আপনার পদের সংখ্যা আছে চারজন। এখানে বেতন স্কেল থাকছে ষোলো গ্রেডে। এখানে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যেটা লাগবে সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তো বন্ধুরা, এরপরে আমরা চলে যাচ্ছি। দেখেন আমাদের সাত নম্বর ক্যাটাগরিতে যে পদটি আছে এটা হচ্ছে ডার্ক রুম অ্যাসিস্ট্যান্ট। এখানে আপনার পদের সংখ্যা আছে একটি, বেতন স্কেল থাকছে ষোলো গ্রেডে। এখানে আপনার আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যেটা লাগবে সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখেন ছয় নম্বর ক্যাটাগরিতে যে পদ সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী। এই পদে কিন্তু সবচেয়ে বেশি লোক নেবে, এটা হচ্ছে একশো আট জন লোক নেবে স্বাস্থ্য সহকারী পদে। বেতন স্কেল ষোলো গ্রেডে। আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যেটা লাগবে সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আপনি আবেদন করতে পারবেন। তো তারপরে আমাদের পাঁচ নম্বর ক্যাটাগরিতে যে পদটি আছে এটা হচ্ছে স্টোর কিপার। এখানে আপনার পদের সংখ্যা আছে ছয়টি, বেতন স্কেল থাকছে ষোলো গ্রেডে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যেটা লাগবে সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আমরা তারপরে চলে যাচ্ছি। দেখেন আমাদের চার নম্বর ক্যাটাগরিতে যেই পদটি আছে এটা হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান। তো এখানে পদের সংখ্যা আছে একটি, বেতন স্কেল থাকছে পনেরো গ্রেডে। তারপরে হচ্ছে আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যেটা লাগবে সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, তারপরে আমাদের তিন নম্বর ক্যাটাগরিতে যে পদটি আছে এটা হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে হচ্ছে আপনার পদের সংখ্যা আছে পাঁচটি, বেতন স্কেল থাকছে চোদ্দ গ্রেডে। এখানে আপনার আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যেটা লাগবে সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ক্যাটাগরি দুই নম্বরে যেই পদটি আছে এটা হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা আছে একটি, বেতন স্কেল থাকবে চোদ্দ গ্রেডে। তো এই পদে আবেদন করতে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যেটা লাগবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তফসিল তিন অনুযায়ী ষাট লিপির প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ হতে হবে। কম্পিউটারে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় পঁচিশ এবং ইংরাজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ হতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে এই পদে আবেদন করতে পারবেন। আমাদের ক্যাটাগরির এক নম্বর ক্যাটাগরিতে যে পদটি আছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। তো এখানে পদের সংখ্যা আছে মোট দুইটি, এখানে বেতন স্কেল থাকবে তেরো গ্রেডে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যেটা লাগবে সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় অনন্য পঁচিশ শব্দ এবং ইংরাজিতে তিরিশ শব্দ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো অনলাইনে যেই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে সেই লিঙ্কটি হচ্ছে এখানে দেওয়া আছে, দেখেন আমি বলছি আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। লিঙ্কটি হচ্ছে H T T P slash C S S A T dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন শুরু কবে এবং শেষ কবে সে বিষয়ে আমি বলছি, দেখেন এখানে অনলাইনে আবেদন শুরু হচ্ছে উনিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে এবং আবেদন শেষ তারিখ হচ্ছে দশে মার্চ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করতে হলে আপনার ফি বাবদ কত লাগবে সে বিষয়ে আমি বলছি, দেখেন এখানে আপনার আবেদন করতে হলে আপনার ক্রমিক নম্বর এক থেকে আট পর্যন্ত প্রত্যেক প্রার্থীর ক্ষেত্রে আপনার আবেদন ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক সার্ভিসের চার্জ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা। অনলাইনে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট কমপ্লিট করতে হবে, নাহলে আপনার অনলাইনে আবেদনকৃত ফর্মটি বাতিল বলে গণ্য হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশে যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের bd job news একাত্তর ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।